আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, বিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, তেসরায় জমাদিসানি চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন, আইপি প্রেস জিরো সেভেনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার খুচরা মাছ বাজারে। আজকে আপনাদের সামনে তুলে ধরবো দেশীয় মাছের খুচরা বাজার দর। আজ খুচরা বাজারে কোন মাছ কেমন দামে বিক্রি হচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট বক্সে এসে জানাতে পারেন। কাকা, ইলিশ কত করে আজকে?
চাচা ইলিশ মাছ সাতশো কুড়ি টাকা।
সাতশো কুড়ি টাকা। কয়টা কেজি হবে না? তিনটে কেজি। ভাই কত করে আজকে এই সরবটি?
বাটা ফুটি তেলাপিয়া দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি।
আর যে রুই মাছ আছে একশো ষাট টাকা কেজি।
কত করে? একশো ষাট টাকা কেজি।
তেলাপিয়া দেড়শো টাকা।
তেলাপিয়া দেড়শো। আর পাঙাশ একশো তিরিশ টাকা কেজি। কত করে ভাই রুই আজকে? একশো আশি টাকা। আর সিলভার একশো বিশ টাকা। আর মিনার কাপ ভাই একশো চল্লিশ। কাকা এই চান্দা কত আজকে?
তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ টাকা কেজি।
থাকে না বাওয়ারের মাছ।
আর এটা
এটা পঞ্চাশ টাকা পোয়া, দুইশো টাকা কেজি।
পঞ্চাশ টাকা পোয়া, দুশো টাকা কেজি। কত করে ভাই আজকে খুলছে? ষাট টাকা পোয়া। আর এই চ্যাং তিনশো বিশ টাকা কেজি। আর এই শিং মাছ কি এটা দেশি? এ কত করে? কেজি নয়শো টাকা। কাকা এই পাঁচ মিশালি মাছ কত করে আজকে?
কেজি কেজি দেড়শো টাকা
কেজি কেজি দেড়শো।
পড়ে গেল, ঠান্ডা লাগে চলে কেমন কেমন দিলে।
কাকা এই যে আমরা এখানে কই, তারপরে খলছে, পাকাল দেখতে পাচ্ছি, কত করে? সাড়ে পাঁচশো টাকা কেজি। আরে পুঁটি একশো চল্লিশ টাকা কেজি।
বাটা মাছ বড়, এই যে বাটা মাছ
কত করে আজকে ভাই বাটা?
একশো আশি টাকা, বাটা দুশো টাকা, এগুলো দুশো টাকা।
দুশো টাকা। আর মিরকে দুশো টাকা কেজি।
আর এই ছোটোগুলো এই যে বাটা মাছ দেড়শো টাকা, এগুলো দেড়শো টাকা,
আর এই ছোটো বাটা দেড়শো টাকা। আচ্ছা, আর এখানে এই যে বুশ দেখতে পাচ্ছি, তারপরে মিনার কাপও আছে তো, কত?
একশো ষাট টাকা। হ্যাঁ
একশো ষাট টাকা।
এই মানে দুশো পঞ্চাশ টাকা করে দেন।
কত করে ভাই আজকে রুই?
দুই দুইশো আশি টাকা কেজি, আর এটা তিনশো চল্লিশ টাকা।
এটা তিনশো চল্লিশ। আচ্ছা,
আর এটা হবে দুইশো টাকা কেজি।
আর এর কত? দুশো টাকা কেজি। ভাই বড় পাঙাশ কত?
একশো আশি টাকা গো।
একশো আশি টাকা কেজি। ভাই কত করে মাছগুলো আজকে? দেড়শো টাকা কেজি বাটা। এখানে তো মেলা রকমের মাছ আছে দেখছি, তেলাপিয়া আছে, দেড়শো টাকা কেজি।
এগুলো একশো টাকা কেজি।
একশো টাকা এইগুলা। ভাই কত করে আজকে পাবদা?
মাছ তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ টাকা কেজি।
আর এই
আপনার তিনশো বিশ টাকা কেজি।
বড় বড় জিএল তিনশো বিশ টাকা কেজি। এটা কি চাষের? আচ্ছা, আর এই রুই মাছগুলো
রুই মাছ দুইশো ষাট টাকা কেজি।
দুশো ষাট টাকা কেজি। কাকা এই কাতল কত করে আজকে?
কাতল বড়টা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।